ওগুলো কি আর কি আমার লাইনে কোন কি হলো দেখবো।
সাথে আবার দিয়ে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিঝুম সাথী, আমি ভালো আছি। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে কাঠবাউলা বাজার হাবিবুর ভাইয়ের নতুন স্টুডিও আশার আলো। স্টুডিওটা জানি আশার আলো, সম্ভবত আশার আলো স্টুডিও, রেকর্ডিং স্টুডিও। আজকে আমাদের নতুন উদ্বোধন। আমাদের স্টুডিওর জন্য সবাই দোয়া করবেন, আমাদের স্টুডিওটা যেন ভালোভাবে চলে। হ্যাঁ, পাবলিক এখনো কেউ আসে নাই, হয়তো ভাই এত রাত্রে কেউ জায়গা নাই, সবাই ঘুমাইতাছে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন দয়া করে। বয়স তোমার ষোলো আনা গো, এখনো কেউ আসে নাই লাইভে, এটা হইলো কেউ জয়েন হয় নাই। আহারে, আমি একলা একলা বগর বগর করতেছি, আমার বগর বগর শোনার মতো একটা মানুষও নাই। কে কোথায় আছো?
তিনটা বাজে,
কে কোথায় আছো? ঘুম থেকে উঠে লাইভে চলে এসো প্লিজ।
সাড়ে তিনটা পার হয়ে গেছে, পৌনে চারটা বাজে।
পৌনে চারটা বাজে, এখন লাইভে ডাকতেছি মানুষের, মানুষে মারবো আমারে।
কত অনেক থাকবে।
মনে মনে হইলে মিলন গো, ও ও বন্ধু কি হবে উপায়? কেউ আসে নাই এতক্ষণ, গান শুনাইলাম, কথা বললাম।
পরে দেখবো, পরে আবার থেকে আবার একটু হাসি খুশি দাও, একটু কথা কও, বেড়া বানাইছি কও।
ও আচ্ছা আচ্ছা, এই যে এসে গেছে আমাদের নুরি আপা, প্রচুর ঘেমে নে।
আরে যা,
ওরা আপন দুলাল গাইবো বলে।
আদাম দিয়ে আছে।
চলো।
তিনটা পঁয়ত্রিশ বাজে।
তাহলে তো আমার আর গান মনে নাই।
তুমি একটু আবার একটু পরে কথা বলো।
আমি লাইভে যাইনি।
আমি যে গান কে আছে আর দেখো, আরো শোনো তো, তারপরে কি আর গান দিবে না, তুমি রেডি হবে, শোনো যাও,
আছে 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 আছে।
যাও গো,
সাঁইত্রিশ বাজে।
আরে মেলা সময় আছে এখনো।
তুমি যাও, পাঁচটা গান গেলেই শেষ।
কোনো পাঁচ টাকা গাবো।
ওরা তো পাঁচটা ওরা পাঁচটা গেল, পাঁচটা গেল।
না গাবি না,
পরে সামনে বলবো
সিগারেট আছে,
না থ্রি পিস পরে গানগুলো গাই আসি না।
ভাই, সামনে বলতে
হ্যাঁ হয় না, থ্রি আমার একটা
টাইম আছে, টাইম আছে।
সাঁইত্রিশ বাজে, সাঁইত্রিশ বাজে।
সিগারেট গো।
তাহলে এলা খুব বাস ইয়ে করলাম।
হ্যাঁ, আল্লাহ যেখানে তো।
আহ, থ্রি পিস তাই টাইট হয়ে যাবে, তাই না বল? থ্রি পিস পরি হলে হবে, না হলে না।
মসজিদে জেনুকা আজান দিব বন্ধ করো, দুটা গান বেশি করার দরকার আছে।
আমার কাছে সন্ধ্যা বেলায় আবিয়া।
হ্যাঁ ও ভাই, এই লাইটটা একটু সরাও, আমি কাপড়টা চেঞ্জ করি।
লাইভ হওয়ার গেছে
তুমি যে মনে মনে এই গান গান দিছো আমি কি জানি? গান তো তোমার খারাপ হয় না, আমার হয়েছে।
তোমার খারাপ অনেক
মিলা মিলা।
না মানুষ তো আছে,
ও ভাই, একটু বাইরে যান।
চা খাওয়া পারছে না। এই দেন একটু যাই, যাইব তো যাই।